সকাল থেকেই মানুষের ঢল কিন্তু ঠিক এরকম ছিল। দেশব্যাপী হাজার হাজার মানুষ এখন বিভিন্ন স্থানে তার স্মরণে দাঁড়িয়েছেন এবং তার ব্যতিক্রম হয়নি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। তার কবর জিয়ারত করতে আমরা এখানে দেখছি মানুষ দুহাত তুলে দোয়া করছেন এবং মানুষ শুধুমাত্র এক নজর তার কবরটি দেখতে কিন্তু বিভিন্ন স্থান থেকে এসেছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুহাত তুলে সাধারণ মানুষ কিন্তু তার তার জন্য দোয়া করছেন এবং তাদের একটাই আশা, তাদের একটাই ইচ্ছা, শোকের এই মুহূর্ত সকলের যেন সকলের মাঝে ছড়িয়ে যায় এবং এই শোকের যে মুহূর্তটা তারা শুধুমাত্র বাংলাদেশ বিনির্মাণের জন্য একজন যুবনেতাকে হারিয়েছেন, এই দুঃখ কিন্তু প্রতিটি মানুষের মাঝেই প্রকাশিত হচ্ছে। এবং আমরা কিছুক্ষণ আগেও কিন্তু এখানে ভিড় ছিল না, কিন্তু দিন যত বাড়ছে তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে জনসমাগমও কিন্তু বাড়ছে। এখানে নারী পুরুষ নির্বিশেষে সবাই এখানে আসছেন এবং নিম্ন শ্রেণীর মানুষের এখানে আমরা একটা প্রতিনিধিত্ব দেখতে পাচ্ছিলাম একটু আগেও। এখানে নিম্ন শ্রেণীর কিন্তু মানুষ ছিল, তারা শুধুমাত্র এই কবরটি দেখতে এসেছিল এবং কবরের আশেপাশে সবকিছু নিরাপত্তা কর্মীরা রয়েছেন, তারা কিন্তু ভিতরে ঢুকতে দিচ্ছেন না। কালকে যেরকম পরিস্থিতি ছিল যে জনসাধারণ কিন্তু ভিতরে ঢুকে এবং সবাই কিন্তু কবরটা দেখেছেন কিংবা ছুঁয়ে দেখেছেন।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।